জীবনের মানে কার কাছে কি মনে হয় আমি জানি না, আমার কাছে মনে হয় জীবন হচ্ছে একটা চলমান নৌকা, যে নৌকাটা যে কোনো সময় ডুবে যেতে পারে, যে নৌকার কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই, স্রোতের টানে চলে, আর এই নৌকাটা যে কোনো সময় ডুবে যেতে পারে। তো মানুষের জীবন আসলে নৌকার মতো, কখন কি হবে, কখন উল্টে যাবে, কখন ডুবে যাবে আমরা কেউ জানি না। সুস্থ থাকা আল্লাহর দেয়া কত বড় একটা নিয়ামত, সেটা শুধু অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা কত বড় একটা নিয়ামত। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, প্রতিটা মানুষকে তুমি তার জায়গা থেকে ভালো রাখো। আমার কাছে মনে হয় কিছু মানুষ যখন চিন্তা করে, ভাবে যে কেন বেঁচে আছি, মরে যেতাম, ভালো লাগে না, সহ্য হয় না, যে মানুষগুলো এই ধরনের কথা বলে তাদের যখন এই কথাগুলো মাথায় আসে তখন তাদের অবশ্যই হসপিটালে যাওয়া উচিত। হসপিটালে গিয়ে দেখে আসা উচিত যে মানুষগুলো বেঁচে থাকার জন্য কতটা লড়াই করছে। আর আমরা একটুতেই বলি ভালো লাগে না, মরে যাব, বাঁচতে ইচ্ছা করে না। জীবনটা কি এতই সহজ? কখনোই এত সহজ না জীবন। আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সবসময়ের মতো কিন্তু আজকেও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমার আপু, ভাইয়া, আঙ্কেল আন্টিদের কাছে খুব ভালো লাগবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু বাজারে যাওয়া হয়েছিল। তো বাজার করে এসে সব কিছু গুছিয়ে নিয়েছি, ওইগুলো আর ভিডিও করা হয়নি, ফোনে চার্জ ছিল না তাই ভিডিও করতে পারিনি। তিনটা ফোনই আমার কানা হয়েছিল, একটাতেও চার্জ ছিল না। তো এসে কিন্তু তিনটা ফোনই একসাথে চার্জ করতে দিয়েছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি। ওইদিকে বাজার গুছিয়ে নিয়েছি, শুধু আজকে রান্নার জন্যই পাঙাশ মাছ ধুয়ে নিচ্ছিলাম। তো আমার অনেক আপুরা হয়তো জানেন যে পাঙাশ মাছের মধ্যে রগ থাকে, আবার অনেকেই জানেন না। তো আমার লাস্ট একটা ভিডিওতে পাঙাশ মাছের, সেটাতে কিন্তু আমি বলেছিলাম, তারপর কিন্তু আমার কিছু আপুরা বলেছিল যে তারা সেটা জানতো না, তারা সেদিনই প্রথম দেখেছে, তারপরে আপুরা নাকি এভাবে করেই করে নেয়। তো যাই হোক, আজকে যারা নতুন আছেন আমার চ্যানেলটা ভিজিট করছেন, তারা তো আর দেখেননি গত ভিডিওটা, তারা এই ভিডিওটা দেখে শিখে নিতে পারলেন, যদি আমার দ্বারা কোনো মানুষের একটু উপকার হয়।
তো আমি জানি না কতটুকু উপকার হবে, আমার কাছে তো মনে হয় এই মাছের রগটা ফেলে দেওয়া অনেক ভালো। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, এখনও পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটাকে ফলো করে নিতে পারেন। তো এই মাছের রগ ওঠানোর যে বিষয়টা, এটা আমার যে সকল আপুরা জানেন তারা কিন্তু বলবেন আমাকে কমেন্ট করে, আর যারা না জানেন তারাও একটু আমাকে বলবেন যে কারা আজকে প্রথমবার দেখছেন এটা। আমি তো আমার আম্মুকে দেখতাম যে মা রান্না করার আগে এইভাবে করে নিত। তো আল্লাহ মালিক আমাদের সবাইকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করব। কারণ আল্লাহ কখন কার কপালে কি লিখে রাখছে আমরা কেউ কিন্তু জানি না। তো কি বলবো, আমার ভাগিনা আছে একটা, তো ভাগিনা বলতে সিয়ার ফুপির জালের ছেলে, মানে ভাসুরের ছেলে, ওনার ছেলে এখানে থাকে, ও আবার ড্রাইভিং করে, তো গাড়ি চালায়। ছোট মানুষ, অত বেশি বড় না, মাত্র টোয়েন্টি হয়েছে, একদমই ছোট, এত বেশি বড় হয়ে যায়নি। তো ড্রাইভিং করে। ও গত তিন চার দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করে, সরি চার পাঁচ দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করে। তো চার পাঁচ দিন আগে অ্যাক্সিডেন্ট করে, হাতে অনেক বেশি ব্যথা পায়, তো ওকে তখন হসপিটালে অ্যাডমিট করা হয়। গত পরশু দিন ওর অপারেশন হয়েছে হাতের। তো হাতের অবস্থা এতটাই বাজে, মানে পুরা হাতের হাড় ভেঙে গেছে। আমি ভিডিও শেষে দিয়ে দিব, দেখে নিতে পারবেন আপনারা। আমি ওর এক্স রের যে রিপোর্টটা, ওইটার একটা ভিডিও করেছিলাম। হাতের অবস্থা এতটাই বাজে, খুব ছোট্ট একটা মানুষ, মাত্র জীবনটা শুরু হয়েছে ওর, এর মধ্যে কিন্তু হাতের মধ্যে এত খারাপভাবে একটা ব্যথা পেয়েছে। তো আল্লাহ কখন কার কপালে কি লিখে রাখে বলা যায় না। তো এই যে গত কয়েকটা দিন ধরে যে ও হসপিটালে ভর্তি, এখানে যে একটা খরচ, কি বলবো, ইবনে সিনাতে অনেক খরচ হয়, নর্মালের মধ্যে কিন্তু ভালোই খরচ হয়ে যায়। তারপরে যারা ইবনে সিনায় যাওয়া আসা করেন তারা তো জানেন। ওর আজকে চার দিন বা পাঁচ দিন হবে ওখানে ভর্তি আছে। তো ওর ওখানে দেড় লাখ টাকার মতো বিল চলে আসছে। তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে ওখানে থেকে চেক আপ করানো, থেকে চিকিৎসা করা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। ওকে মেবি দুই দিন পরে নিয়ে আসবে বাসায়। ওর হাতের অবস্থাটা অনেক খারাপ, সবাই একটু দোয়া করবেন আল্লাহ যেন ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ও খুব ছোট্ট একটা মানুষ।
আল্লাহ ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক, সবাই একটু দোয়া করবেন ওর জন্য। আমি ওর ওকে হসপিটালে নেওয়ার পর আমি যাইনি একদিনও, তবে আজকে হুট করে যাওয়া হয়েছিল। তো ভিডিওটা দেখতে পাবেন আমি গিয়েছিলাম যে। তো ও যে এতদিন ধরে হসপিটালে ভর্তি, আমি কিন্তু যেতে পারিনি। যেতে পারিনি বলতে ভুল, আমি যেতে চেয়েছিলাম, সিয়ার পাপা নিয়ে যায়নি যে যাওয়া লাগবে না তোমার, আমি তো যাচ্ছি। আবার সিয়াকে নিয়ে হসপিটালে যাওয়া আসা একটু প্যারা হয়ে যায়, এই জন্য কিন্তু সে না করেছিল। তো যাই হোক, ওর যেদিন অপারেশন ছিল সেদিন কিন্তু ব্লাডের কথা বলেছিল, এ পজিটিভ ছিল ওর ব্লাড আর আমারও এ পজিটিভ। তো তখন কিন্তু আমি বলেছিলাম ওকে ব্লাড দিব, তো এটাও কিন্তু আপনাদের ভাইয়া না করেছে যে না, ডোনার আছে, সমস্যা নেই, আর তুমি কি রক্ত দিবা, তোমার নিজের শরীরে তো রক্ত নাই, তুমি তো একদম ছোট, নিজে কি রক্ত দিবা, এটা নিয়ে কিন্তু বলতেছিল। তো আমি আমার আপুকে যখন ফোন দিয়ে বললাম যে আপুর এরকম ব্লাড লাগবে, তখন বলল যে তুই দিয়ে দে। আমার ব্লাড গ্রুপ আমার বড় আপুর ব্লাড গ্রুপ সেম, তো আমার আপু প্রেগনেন্ট, অনেকে হয়তো জানেন, আমি বলেছিলাম আমার বড় আপু প্রেগনেন্ট, আপুর আর বেশি দিন নেই, তো এই কারণে কিন্তু আপুও দিতে পারবে না। আমাকে বললো যে তুই দে, তোর তো কখনো দেওয়া হয়নি, আঠেরো প্লাস হলে রক্ত দেওয়া যায় নাকি শুনেছি। তো আপু বললো তুই তো দিতে পারবি, তুই দিয়ে দে, দিয়ে দে গিয়ে। তারপর কিন্তু আমি বলেছিলাম ওনাকে যে আমি যাই, আপু তো বললো আমি দিতে পারবো। তো বললো যে না, তোমার যাওয়া লাগবে না, আমি তো ওখানে ডোনার রেডি আছে, ওনারা দিবে, সমস্যা নেই। তা আমি কিন্তু সেই দিনও যেতে চেয়েছিলাম, তারপরও কিন্তু যাওয়া হলো না। যে মনে মনে কিছু চিন্তা করে রাখলে যদি সেটা সৎ হয় তাহলে ইচ্ছাটা পূরণ হবেই। তো তেমনই বলতে পারেন, আমি কিন্তু খুব করে চাইতাম ওকে একটু দেখতে যাওয়ার জন্য, আমি যেতে চাইতাম, তো যাওয়া হতো না কোনো না কোনোভাবে। তবে এই যে হয়ে গেল হুট করেই। দুপুরবেলা খাবার খেয়ে যখন উনি সন্ধ্যার পরে বের হয়েছে তখন আমাকে বলতেছে যে ওয়েদারটা অনেক সুন্দর, বাইরের বের হওয়া কিনা। তো আমাকে বলতে বলতে আমি আবার রেডি হয়ে বের হলাম। তো একটা রিক্সা নিয়ে উনি একবার বলল যে শ্যামলী যাবে পার্কের মাঠ, বাবু খেলবে ওখানে। তারপর আবার রিক্সায় বসে বলতেছে যে না থাক, পার্কে যেতে হবে না, চলো জিহাদকে দেখে আসি। তো তারপর আমি আবার বললাম যে আমি তো আমি কিভাবে আসছি, বোরখা পরে আসি নাই, রেগুলার বোরখা পরে গেছিলাম। পরে বললো যে কোনো সমস্যা নেই, আসো, দে বের হয়েছে একবার একটু দেখা করে যাও, পরে আবার এসো। তো কথায় কথায় কিন্তু গিয়েছিলাম। আর এই যে আজকে কিন্তু এত কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কথা বলা হচ্ছে না। তো আমার আপু ভাইয়ারা তো অনেক জ্ঞানী, সবাই তো দেখতেই পাচ্ছেন কী কী কাজ করে নিলাম। ওইদিকে মাছগুলাকে কিন্তু আমি পরিষ্কার করে আবার একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে।
তো তারপর মাছে হলুদ মরিচ মাখাতে এসেছি, দেখলাম যে হলুদ মরিচের গুঁড়া নেই, শেষ হয়ে গিয়েছে, রিফিল করতে হবে। তো আমার আপুরা তো জানেন এই রিফিলের বিষয়টা আমার খুব প্যারা লাগে, ভালো লাগে না আর কি, মনে থাকে না, ভাবি এখন না তখন করব, তখন না এখন করব, তো এটা করতে করতে কিন্তু আর হয় না। তো আজকে একেবারেই শেষ হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু না রিফিল করে আর পারলাম না। তো হলুদ আর মরিচের গুঁড়াটা আমি ঢেলে নিয়েছিলাম, তারপর কিন্তু হলুদ মরিচ মেখে রান্না বসিয়ে দিয়েছিলাম। ওইদিকে দুপুরের খাবারও খেয়ে নিয়েছি। তারপরে এই যে সিয়া আর আমি বের হয়েছিলাম, আপনাদের ভাইয়া কিন্তু স্বপ্নের সামনেই ছিল যে তুমি আসো আমি এখানে আসি। তো তারপর কিন্তু ওখান থেকে একসাথে এসেছিলাম। আর এই জায়গাটা কোথায় কে বলতে পারবেন, দেখি তো কেউ বলতে পারেন কি না। তো যাই হোক, আর যারা বলতে পারবেন তো পারবেন, আর যারা পারবেন না তাদের তো কিছু বলার নাই, যারা আশেপাশে থাকেন তারা তো চিনতে পারবেন। তো ভিউটা এত ভালো লাগতেছিল আজকে, একদম আকাশটা মেঘলা মেঘলা ছিল, খুবই ভালো লাগছিল। তারপরে এই যে বললাম রিক্সায় বসেও কিন্তু সে কনফিউশনে ছিল যে পার্কে নিয়ে যাবে কিনা বাবুকে খেলতে নাকি হসপিটালে যাবে। তারপর কিন্তু সে ফাইনাল করতে পারে যে না চলো ওকে দেখে আসি। তো সে আবার বলতেছিল যে বাবা আমরা তো ভাইয়ার জন্য ফুল নিলাম না, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তো ফুল নিয়ে যেতে হয়। ওই যে সে আবু বকরে দেখেছিল গোলাম রসুলে ফুল নিয়ে যায়, তো সেটা দেখে কিন্তু তার মনে আছে। তারপর আমি আবার ওইখানে গাছ ছিল রাস্তার পাশে, ওখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি যে ঠিক আছে এটা নিয়েছি ও ভাইয়ার জন্য। তো সে ফুলগুলো কিন্তু নিয়ে দিয়েছিল ওর হাতে। আর এই যে আপনাদের ভাইয়া আমাকে আর সিয়াকে দাঁড়া করায় রেখে সে আবার একটু ফল আনতে গিয়েছিল ওর জন্য, যে খালি হাতে যাব। তারপর কিন্তু ফল নিয়ে চলে আসছি আমরা। তো এই যে যাচ্ছিলাম আর তখন একটু ভিডিও করছিলাম, বললাম না যেখানে যাই একটু একটু করে ভিডিও করি, কেননা আমি একদম আপনাদের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছি, সবভাবে ভিডিও করে নিই। তো এই যে বললাম যে ওর হাতের অবস্থা, এই যে ওর হাতের অবস্থাটা এতটা বাজে হয়ে গেছে, ওই যে ভিতরে কি হাতের ভিতরে কি যেন একটা দিয়ে তারপরে কি কি করছে আমি জানি না, ডাক্তারের ভাষায় এগুলা কি, আমার কাছে তো মনে হইতেছে যে তার কাটা দিয়ে রাখছে। হাতের অবস্থাটা ওর খুবই খারাপ, সবাই একটু ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। বললামই তো খুব ছোট একটা ছেলেও, অনেক বেশি বড় হয়ে যায়নি, খুব ছোট। আর ওর ফ্যামিলিতে ওই একমাত্র আছে যে একটু কিছু করার মতো। এখন যদি ওর পিছনে এত টাকা পয়সা নষ্ট হয়ে যায়, তো এই যে এতদিনে কিন্তু প্রায় দেড় লাখ টাকার মতো বিল চলে আসছে ওদের, এখনও আরও দিন থাকতে হবে। এখন আল্লাহ মালিক ভালো জানে যে কি হবে।
যাই হোক, অনেক বেশি কথা বললাম। আমি জানি আমার আজকের ভয়েসটা আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে না, তবে ওই যে মন ভালো না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না। সবাই ওর জন্য একটু দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সবার কাছে আবারও বলতেছি, ওর জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়।